বাংলাদেশের ওপার সীমান্তে বাঁধ নির্মাণ নিয়ে এবার সোচ্চার হলো রাজ্য সরকারের শরিক দল তিপ্রামথা। এমনটাই দেখা গেল বিলুনিয়া সীমান্ত এলাকায়। মথার যুবকর্মীরা দলীয় ও জাতীয় পতাকা নিয়ে সীমান্ত অতিক্রম করতে চাইলে বাধা দেয় বিএসএফ ও পুলিশ। এ নিয়ে যুব নেতাদের সাথে পুলিশের তীব্র বাকবিতণ্ডা তৈরি হয়।
ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের বল্লামুখা এলাকায় বাংলাদেশের পক্ষ থেকে বাঁধ নির্মাণকে কেন্দ্র করে বেশ কিছুদিন ধরে সীমান্ত সংলগ্ন ঈশান চন্দ্রনগর, সুকান্তনগর, বল্লামুখা, উত্তর বিলোনিয়া ইত্যাদি এলাকার এলাকাবাসীদের মধ্যে চাপানুত্তর চলছিল। সংবাদ মাধ্যমে বাঁধ নির্মাণ সংক্রান্ত সংবাদ পরিবেশিত হওয়ার পর নড়েচড়ে বসে প্রশাসন। ছুটে আসেন মুখ্য সচিব কিরণ গিত্তে। কথা বলেন এবং বৈঠক করেন জেলা এবং রাজ্য প্রশাসন ও সংশ্লিষ্ট সেচ দপ্তর সহ উচ্চপদস্থ আধিকারিকদের সাথে। ভারতের তরফে যখন গত 2024-এর বন্যায় বল্লামুখার মাফিজ মিয়া ঘাট এলাকায় ভারতের যে বাঁধ ভেঙে গিয়েছিল তা মেরামতির কাজ শুরু হয়, ঠিক এই অবস্থায় আজ তিপ্রামথা দলের পক্ষ থেকে যুব তিপ্রামথার প্রায় 2 শতাধিক সদস্য সোমবার ঘটনাস্থলে যাওয়ার জন্য জাতীয় পতাকা এবং দলীয় পতাকা হাতে নিয়ে নদীর উত্তর পারে আসলে বিএসএফ এবং পুলিশের প্রশাসনের পক্ষ থেকে তাদের পথ আটকে সংশ্লিষ্ট জায়গায় যেতে বাধা দেয়। পরবর্তী সময়ে ওয়াইটিএফ তথা যুব তিপ্রামথার নেতৃত্বদের সাথে বিএসএফ আধিকারিক এবং পুলিশ প্রশাসনের দীর্ঘ বাকবিতণ্ড আলোচনা শেষে প্রতিনিধিমূলক একটি দল এবং বিএসএফ ও পুলিশ আধিকারিক সহ সংশ্লিষ্ট বাঁধ এলাকা পরিদর্শন করেন। তবে পরিদর্শনকালে বিএসএফ এর পক্ষ থেকে তাদের লজ্জা ঢাকতে সাংবাদিকদের যেতে বাধা দেওয়া হয়। এই নিয়ে সাংবাদিক এবং বিএসএফ আধিকারিকদের সাথে দীর্ঘ বাকবিতণ্ডা চলে। সীমান্তে তারকাটা কেটে পাচার বাণিজ্য থেকে মানব পাচারে বিএসএফ এর সহযোগিতা যেন সাংবাদিকদের নজরে না আসে, তার জন্য সাংবাদিকদের সীমান্ত এলাকায় যেতে বিএসএফ বাধা প্রদান করে। পাচারকারীদের সাথে বিএসএফ এর সব সময় একটা হরিহর আত্মা থাকে, তা প্রকাশ্যে চলে আসবে ভেবে বিএসএফ সাংবাদিকদের বাধা প্রদান করে। প্রথম অবস্থায় যুব তিপ্রামথা সদস্যদের বাঁধ নির্মাণ এলাকায় যেতে বাধা দান করলে ক্ষোভে ফেটে পড়েন তারা এবং বাংলাদেশের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়ে বাংলাদেশ তত্ত্বাবধায়ক সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের ছবিতে থুতু এবং জুতা মেরে প্রতিবাদ করতে থাকে। এ বিষয়ে যুব তিপ্রামথার নেতা ডেভিড মুরাসিং তাদের বক্তব্য তুলে ধরেন। বলেন, ত্রিপুরা ভৌগোলিক সীমা পরিবর্তনের জন্য দায়ী বাংলাদেশ, সেই সাথে বাংলাদেশকে ভারতের সহযোগিতার কথা জানিয়ে দিতে ভুল করেননি তারা। পরবর্তী সময় এলাকা পরিদর্শন শেষে পশ্চিম ত্রিপুরা জেলার যুব তিপ্রামথা সভাপতি জিতেন্দ্র দেববর্মা বলেন, বাংলাদেশ যে বাঁধ তৈরি করেছে তা বেআইনি, তারা আন্তর্জাতিক সীমান্ত আইন লঙ্ঘন করেছে। দেশের নাগরিক হিসেবে আমরা আমাদের কর্তব্য এবং দায়িত্ব পালন করার জন্য এখানে এসেছি। সাথে আগামী দিনের এই ধরনের ঘটনা প্রতিবাদে বৃহত্তর আন্দোলনের কথাও জানিয়ে দিলেন তারা।
भारत का बॉर्डर में ये जो डॉक्टर यूनुस के नेतृत्व में ये जो एग्रीमेंट है, एग्रीमेंट को तोड़ के ये लोग जो बांध बनाया, इसका हम लोग कड़ा विरोध करते हैं और ये india का खिलाफ ये एग्रेशन नहीं चलेगा।
অ্যাকচুয়ালি আমি শুনেছি যে বা আমি দেখেছি এখানে যদি বানটা যদি না হতো আমাদের এদিকে, তো আমাদের বিলোনিয়া মানে শহরটা অনেকেই মানে ক্ষতিগ্রস্ত হতো। এটা তো একটা থাকবে আলাদা, কিন্তু এরপর আমরা শুনেছি যে তারা তো অলরেডি 3 মাস আগে তারা বান করে নিয়েছে, আমরা কিন্তু এটা উদ্যোগ নিতে পারিনি, কোনো না কোনো একটা কারণ থাকবে। কিন্তু যদি তারা যদি বা গভর্নমেন্ট যদি এসব যদি আগে ভাগে না দেখে, মানে অ্যাডভান্স যদি তারা কোনো কিছু যদি উদ্যোগ না নেয়, আমাদেরকে ছেড়ে দিন, আমাদেরকে ছেড়ে দিন, আমরা তো তিপ্রা মথা, আমরা যুব সংগঠনকে ছেড়ে দিন, আমরা বেশি না 1 ঘন্টা 1.5 ঘন্টা আমাদেরকে সময় দিলে আমরা তাদের ব্যাংক, তাদের যে কি এনভায়রনমেন্ট, তারা নাকি চেক ড্যাম কি একটা বান করেছে, এটা আমরা ভেঙে আমরা দেখিয়ে দেবো আমাদের কি ক্ষমতা আছে। এটা আমরা চাই আর কি আমাদের।
Bureau report, Search India TNN.